সকালটা তো অসম্ভব সুন্দর ছিল। বিকেল হয়েছে, অফিস শেষ করেছি, ব্যাস এবার কাজ শুরু হয়ে গেছে। স্নো ক্লিনিং করতে হবে। আজকে প্রচুর স্নো হয়েছে।
আজকে রাস্তাটা একবারের জন্য ক্লিন করতে আসেনি সিটি থেকে। কি করে আসবে? সকাল থেকে তো অ্যালার্টই ছিল। রোড কন্ডিশন যখন খারাপ থাকে স্নোর জন্য, তখন অ্যালার্ট থাকে যে যতদূর সম্ভব ট্রাভেল না করার জন্য। আমাদের বাড়ির সামনে রাস্তাটা দেখে মনে হচ্ছে সাদা চাদর বিছিয়ে দিয়েছে। সকালের দিকে খুব একটা গাড়ি ঘোড়া চলতে দেখিও নি, এখন রাস্তায় বেশ কয়েকটা গাড়ি দেখতে পাচ্ছি। লাস্ট ইয়ার একদিন প্রচণ্ড স্নো স্টর্ম হয়েছে, আমাদেরই ডান দিকে যে প্রতিবেশী তারা গাড়িটা বের করেছে একটু বাইরে বেরোবো। গাড়ি বের করার সাথে সাথেই দুটো বাড়ি যেতে পারেনি, এগোতে পারেনি, অমনি গাড়ি স্কিড করে একটা এরকম গাছের সাথে আটকে গেছে। তারপর পাড়ার সকলে মিলে হেল্প করে প্রায় এক ঘন্টা চেষ্টায় সেই দুটো বাড়ি পরে গাড়ি যেখানে স্টাক হয়েছিল সেখান থেকে নিজের বাড়ির সামনে গাড়ি এনে রাখতে পেরেছে। আমাদেরও আজকে বেরোতেই হবে, তার জন্য একটু আগে স্নোটা ক্লিন করে নিই, তারপরে গাড়িটা বের করবে। বিকেলে জিম যাওয়া বা এক্সারসাইজ করার অভ্যেস থাকলে যেদিনকে স্নো ক্লিন করতে হয় সেদিন আর এক্সারসাইজ করার দরকার নেই। স্নো ক্লিন করলে পরেই মোটামুটি খুব ভালো এক্সারসাইজ হয়ে যায়।
আমি মফস্বলে বড় হয়েছি, বাড়ির সামনে উঠোন আছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখেছি উঠোনে ঝাড় দিতে। আমি এখন তার বদলে সকাল বিকেল দুবেলা করে বাড়ির সামনের উঠোনের স্নো ক্লিন করে যাচ্ছি। আজকে সকালবেলাতে স্নো ক্লিন করিনি, আর এত স্নো হয়েছে না বাড়ির সামনে, হঠাৎ করে দুপুরবেলা দেখছি দরজায় নক করছে। বেরিয়েছি, বলছে তোমার বাড়ির সামনে স্নোটা ক্লিন হয়নি, ক্লিন করে দিতে পারি। পুরো স্নোটা ক্লিন করতে বললো সিক্সটি ডলার নেবে। আমি তখন বললাম না ঠিক আছে, আজকে আমরা বাড়িতেই আছি, আমরা ক্লিন করে নিচ্ছি, কিন্তু আর কিছুদিন পরে আমরা বাড়িতে থাকবো না, তখন দরকার হলে পরে ফোন করে নেব। মোটামুটি ক্লিন হয়েছে, এবার আমরা বেরোচ্ছি। আজকে আমরা ফ্লু শট আর কোভিড ভ্যাকসিনটা নেব।
সাড়ে ছটার সময় অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। এর আগে একবার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, কিন্তু অ্যাবির তখন জ্বর হলো, জ্বরের মধ্যে তো ফ্লু শট দেওয়া যাবে না বা কোভিড ভ্যাকসিনও দেওয়া যাবে না, তো সেই জন্য তখন সেটা ক্যান্সেল করতে হয়েছিল। এদিকে ইন্ডিয়া যাওয়ারও সময় এগিয়ে আসছে, তার আগেই ভাবলাম ফ্লু শট আর কোভিড ভ্যাকসিনটা নিয়ে যাব। যদিও আমি দু হাজার বাইশ সালে ইন্ডিয়া গিয়েছিলাম, তার আগে চারটে কোভিড ভ্যাকসিন নিয়ে গেছিলাম,
কিন্তু ইন্ডিয়া থেকে ফিরে তখন এয়ারপোর্টেও টেস্ট হতো, কোভিড টেস্ট, তাতে ধরা পড়লো যে আমার কোভিড হয়েছে।
তবুও এই ফ্লু সিজনটাতে চেষ্টা করি ফ্লু শটটা নিয়ে নিতে। আর এখন নতুন একটা কোভিড ভ্যাকসিনও চলে এসছে, তো তার জন্য ভাবলাম দুটো একসাথেই নিয়ে নিই।
কানাডাতে হেলথ সার্ভিসটা ফ্রি। এই যে ডক্টরের কাছে যাচ্ছি বা এই ভ্যাকসিন নিচ্ছি, এসবের জন্য আমাদের কোনো রকম পে করতে হয় না। হেলথ কার্ড আছে, সেটা দেখিয়েই হয়ে যায়। বাবু দু দুটো ইঞ্জেকশান নিল আজকে, তার জন্য একটু একটা ছোট্ট ট্রিট দেওয়া হলো, ফ্রেঞ্চ ফ্রাই কিনলাম। কস্কোতে এসেছিলাম, শপার ড্রাগ মার্টে গিয়েছিলাম ভ্যাকসিন নিতে, তার পাশেই কস্কো।
এগুলো হচ্ছে ওয়াটার সফটনার। আমরা যে জলটা ব্যবহার করি সেটার মধ্যে ওই ক্ষার মতন জিনিসটা থাকে, তো সেইটাকে ফিল্টার করার জন্য একটা জায়গা আছে, সেখানে ওই ওয়াটার সফটনারটা দিয়ে দিলে পরে জলটা ফিল্টার হয়ে চলে আসে। উইকেন্ডে যখন এসছিলাম তখন ওয়াটার সফটনারটা শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে যখন এসছি কাছাকাছি নিয়ে চলে যাই। নর্মালি শপিং এরিয়ার যে পার্কিং লটগুলো থাকে সেগুলোতে তো স্নো ক্লিন করে দেয়, কিন্তু আজকে এত স্নো হয়েছে, আজকে দেখছি পার্কিং লটে সেরকমভাবে কস্টকোতেও ক্লিন হয়নি।